তবে এই যে হাতে থাকা আমার স্মার্টফোন, এটা দিয়ে আমি মূলত ভিডিও করে থাকি। আর এই যে হচ্ছে আমার সাউন্ড বক্স, এটা আমি বানিয়েছি প্রায় 28 থেকে 30 হাজার টাকার মতো লাগছে আমার। এটার ভিতরে একটি জাপানি ট্রান্সফরমার আছে, তারপরে দুইটা স্পিকার আছে, একটা 12 ইঞ্চি, একটা 16 ইঞ্চি। এটা আমি বিক্রি করে দেব, একদম অল্প দামে বিক্রি করে দেব। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করেন আমার স্ক্রিনে দেওয়া এই নম্বরে। তে আমি এই ফোনটা দিয়ে ভিডিও করে থাকি, এমনকি কাটিং করি কাইনমাস্টার দিয়ে। আমি দেখাইতেছি কিভাবে কাটিং করি। এই যে হাত স্মার্টফোন, এটা দিয়ে আমি ভিডিও করি। এই যে আগে একটা আমার ভিডিও রিলিজ দেওয়া আছে, এটা আমি আপনাদেরকে প্লে করে দেখাই। এটা শর্ট ভিডিও ছিল।
বাজরিগার পাখির পানির পট বিক্রি হবে। এগুলো সেকেন্ড হ্যান্ড, এটি মাত্র 10 টাকা পিস বিক্রি করে দেওয়া হবে। যোগাযোগ।
এই যে আমি কাটিং করি। তারপর আমি নিজে নিজে এই যে ভয়েস সেটিং করতেছি, এই ভয়েসটি আমি ডিলিট করে দিতেছি। এই কাইনমাস্টার ভয়েস। তারপর আমি নিজে নিজে, হ্যাঁ, এই যে দেখতেছেন আমার পানির পটগুলো, এগুলো আমি বিক্রি করে দিব মাত্র 10 টাকা পিস। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে নিতে পারেন, আমার এই দেওয়া স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। এই যে দেখতেছেন আমার পানি পটগুলো, এগুলো আমি বিক্রি করে দিব মাত্র 10 টাকা পিস। এভাবে মূলত আমি ভিডিও কাটিং করে থাকি আর আমি ভিডিও এভাবে তৈরি করি। প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো দেখে আপনারা অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেবেন, এটাই আপনাদের কাছে আকুল আবেদন।